নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla Publication. তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষা প্রস্তুতির জন্য জেনারেল নলেজের যে ক্লাস আসছে আজকে তার এগারো নম্বর সেট নিয়ে চলে এলাম। তোমরা জানো যে Exam Bangla এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে একদিন ছাড়া তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য ক্লাস হয়ে আসছে। তো এই ক্লাসগুলো তোমাদের পরীক্ষার জন্য অবশ্যই হেল্পফুল হবে। ইতিমধ্যেই তোমরা জানো যে রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জেলাতে তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য নিয়োগ প্রক্রিয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত কোথাও কোথাও হচ্ছে, কোথাও হয়েছে এবং পরীক্ষা কন্ডাক্ট চলছে। তো আপকামিং যে সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ শুরু হয়নি, আশা করব খুব শীঘ্রই কিন্তু ফর্ম ফিল আপ হবে। তার জন্য তোমাকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। তো সেই উদ্যোগেই কিন্তু Exam Bangla তরফ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়ে আসা হয়েছে, বাছাই করা এবং নতুন সিলেবাস ভিত্তিক ক্লাস। অবশ্যই ক্লাসটি প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো। চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। তো প্রথম প্রশ্ন কি বলছে দেখবো। প্রথম প্রশ্ন বলছে মানবদেহের কোথায় রক্ত শোষিত হয়? বৃক্ক, ক্ষুদ্রান্ত, ফুসফুস, হৃৎপিণ্ড। সঠিক উত্তরটা হয়ে যাবে মানবদেহের ফুসফুসে রক্ত শোষিত হয়। Option C is the correct answer. এরপরে দেখো রক্ত কোথায় পরিশ্রুতকরণ বা পরিস্রাবণ হয়? তো রক্ত পরিস্রাবণ বা পরিশ্রুতকরণ হয় কিডনির মাধ্যমে, এর জন্য বলা হয় কিডনি হচ্ছে পরিস্রাবণের জন্য দায়ী বা কার্যকরী। আচ্ছা, শরীরের প্রত্যেকটি অংশে অক্সিজেন যুক্ত রক্ত সরবরাহ করার দায়িত্ব রয়েছে কার? হৃৎপিণ্ডের। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন। এনার্জি কারেন্সি বলা হয় ড্যাশকে, এনএডিপি, এটিপি, আরইউডিপি, এডিপি। তো সঠিক উত্তরটা হয়ে যাবে এনার্জি কারেন্সি বলা হয় ATP K. Option B is the correct answer. দেখো ডিটেলসে এখানটা একটু দেখে নাও প্রত্যেকে। এটিপি মানে হচ্ছে অ্যাডেনোসাইন ট্রাইফসফেট। এই এটিপি হলো উদ্ভিদ, জীবন্ত উদ্ভিদ এবং প্রাণীর শক্তির অণু হিসাবে কাজ করে। এটিপি হচ্ছে কোষের শক্তির মুদ্রা বা এনার্জি কারেন্সি বলা হয়। সমস্ত জীবন্ত প্রাণী, ব্যাকটেরিয়া, ছত্রাক, কৃমি থেকে শুরু করে কুমির এবং মানুষ শক্তি রূপান্তরের জন্য এটিপি ব্যবহার করে। মূলত শক্তি সূর্য থেকে এসে থাকে। সমস্ত শক্তির উৎসই বলা হয় সূর্যকে। শক্তিকে ধ্বংস বা সৃষ্টি করা যায় না, শুধুমাত্র ট্রান্সফর্ম করা যায়। এবং শক্তির ট্রান্সফরমেশনের যে সূত্র, দশ শতাংশের সূত্র, সেটা প্রোভাইড করেছিলেন লিন্ডেম্যান। ঠিক আছে, তো এখান থেকে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো হতে পারে। চলো নেক্সট, রক্তে ইউরিয়ার পরিমাণ কত শতাংশ? রক্তে ইউরিয়ার পরিমাণ কত শতাংশ? সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের option B is the correct answer, পনেরো থেকে চল্লিশ গ্রাম মিলিগ্রাম রক্তে ইউরিয়ার পরিমাণ। রক্তে ইউরিয়ার পরিমাণ কত? পনেরো থেকে চল্লিশ gram is the correct answer. Okay, চলো নেক্সট। আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমাদের একটা ছোট্ট করে আপডেট দিয়ে দিই। তুমি যদি একজন পরীক্ষার্থী হয়ে থাকো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য, তাহলে অবশ্যই এই ক্লাসটি তো হেল্প করবেই তোমাকে। পাশাপাশি Exam Bangla Publication এর পক্ষ থেকে এই মুহূর্তে বাজারে একমাত্র এবং সেরার সেরা বই যদি বলো তাহলে অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা এবং গাইড বইটি। কারণ এই বইটি একমাত্র লেটেস্ট যে প্যাটার্ন, এক্সাম প্যাটার্ন রয়েছে, সিলেবাস রয়েছে, সেই অনুযায়ী ফলো করে কিন্তু রচনা করা হয়েছে। বইটির মধ্যে সমস্ত কন্টেন্ট তোমরা পেয়ে যাবে যেগুলো একজন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার্থী হিসেবে প্রয়োজন। এই বইটিকে Exam Bangla র অফিসিয়াল ওয়েবসাইট থেকে যদি তুমি কেনো, এই মুহূর্তে সবথেকে বেশি ডিসকাউন্টে বইটি তুমি অর্ডার করতে পারবে। বইটি অর্ডার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বইটি অর্ডার করার সময় তোমরা ইউজ করবে জেবি টুয়েলভ এই কোডটি। এই কুপন কোডটি জেবি টুয়েলভ, এই কুপন কোডটি ইউজ করলে সবথেকে বেশি ডিসকাউন্টে তুমি বইটি কিন্তু কিনতে পারবে। এছাড়াও অ্যামাজন, ফ্লিপকার্ট বা নিকটবর্তী যে কোনো বুক স্টলে তোমরা বইটি খোঁজ করলে কিন্তু অবশ্যই পেয়ে যাবে। মনে রেখো, একমাত্র বই বললাম এই কারণে এই বইটা সেরার সেরা, কারণ লেটেস্ট যে তোমাদের এক্সাম প্যাটার্ন বা সিলেবাস সেটা দুটো ক্ষেত্রে ভাগ হয়ে গিয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য। তো সেই প্যাটার্নকে ফলো করে সব থেকে ভালো কন্টেন্ট এই মুহূর্তে এই বইটিই রয়েছে। এবং রিসেন্টলি আগের দিনে ক্লাসে তোমাদের দেখিয়েছি যে কোচবিহার এবং নর্থ চব্বিশ পরগনা জেলায় যে এক্সাম হলো, সেই এক্সামে যে সমস্ত প্রশ্নগুলো এসছে এই বই থেকে ডাইরেক্টলি কমন রয়েছে, একদম টু the point common এখান থেকে কিন্তু পাওয়া গিয়েছে। তো অবশ্যই যারা সংগ্রহ করনি দেরি না করে তাড়াতাড়ি সংগ্রহ করে নাও নিজের প্রস্তুতিকে মজবুত করতে। চলো আমরা শুরু করি। নেক্সট পরবর্তী প্রশ্ন আবার কি রয়েছে, একটি মৃতজীবী উদ্ভিদের উদাহরণ হলো কোনটি? স্বর্ণলতা, র্যাফলেশিয়া, অ্যাগারিকাস, লাইকেন। তো মৃতজীবী উদ্ভিদের উদাহরণ হলো অ্যাগারিকাস, অপশন সি হবে সঠিক উত্তর। এখানে অপশন বি তে রয়েছে দেখো র্যাফলেসিয়া। র্যাফলেসিয়া কি? র্যাফলেসিয়া হচ্ছে বিশ্বের সব থেকে বৃহত্তম ফুল বলা হয় এই র্যাফলেসিয়াকে। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, আয়োডিনের অভাবে মানবদেহে যে রোগটি হয় তা হলো কোনটি? রাতকানা, গলগণ্ড, অ্যানিমিয়া, ব্যারিবেরি। সঠিক উত্তরটা হয়ে যাবে গলগণ্ড। আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়ে থাকে। রাতকানা রোগ হয় ভিটামিন এর অভাবে, অ্যানিমিয়া রোগ হয় ভিটামিন ইর অভাবে। আচ্ছা, এখানে তোমরা আমাকে হোমওয়ার্ক হিসাবে জানাবে ব্যারিবেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে, ব্যারিবেরি রোগটা। ওকে, এগুলো কিন্তু আগের দিনের ক্লাসে আমরা বলে দিয়েছি, তো প্রত্যেকে তোমরা ট্রাই করবে অ্যাটেম্প করার। চলো নেক্সট, নারী ক্ষমতায়ন স্কিম নির্ভয়া কত সালে লঞ্চ করা হয়? নারী ক্ষমতায়ন স্কিম নির্ভয়া লঞ্চ করা হয় দু হাজার বারো সালে, যখন দিল্লিতে যে গণধর্ষণ হয়েছিল দু হাজার বারো সালে, তার উপর যে মানে বিষয় এ করে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে যাতে এই সমস্ত বিষয়গুলো না ঘটে, মহিলাদের নিরাপত্তা এবং এম্পাওয়ারমেন্টের জন্য এই নারী ক্ষমতায়ন স্কিম নির্ভয়া লঞ্চ করা হয় দু হাজার বারো সালের পরবর্তী ক্ষেত্রে। চলো নেক্সট, দুর্গাপুর ব্যারেজ কোন জেলায় অবস্থিত? পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। সঠিক উত্তরটা হবে Paschim Bardhaman, option C is the correct answer.
দেখো, পশ্চিম বর্ধমান জেলার সদর আসানসোল, দর্শনীয় স্থান হচ্ছে মাইথন ড্যাম এবং দুর্গাপুর ব্যারেজ। ওকে, নেক্সট, ভারতকে ভারতের পঞ্চায়েত ব্যবস্থার জনক বলা হয় নিম্নের কোন ব্যক্তিকে? তো ভারতের পঞ্চায়েত ব্যবস্থার জনক বলা হয় নিম্নের কোন ব্যক্তিকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং পরীক্ষায় আসার মতো। সঠিক উত্তরটা তোমাদের হবে Balwant Rai Mehta. Option B is the correct answer. তোমাদের এইখান থেকে আর একটা কোশ্চেন হয় দেখবে, বলবন্ত রায় মেহতা কমিটি কিসের সাথে যুক্ত? পঞ্চায়েতি ব্যবস্থার সাথে যুক্ত। অপশন এ তে রয়েছে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীকে বলা হয় জাতির জনক, ফাদার অফ নেশন। এই ফাদার অফ নেশন বা জাতির জনক বলে আখ্যায়িত করেছেন কে? সুভাষচন্দ্র বসু মহাত্মা গান্ধীকে। নেক্সট দেখো, এখানটায় তোমরা পাবে আম্বেদকর। আম্বেদকরকে কি বলা হয়? আম্বেদকরকে বলা হয় তাকে ভারতের সংবিধানের জনক বলা হয়। কি বলা হয়? ভারতের সংবিধানের জনক। ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন কে? জওহরলাল নেহরু। এবং তোমাদের এখান থেকে আর একটা কোশ্চেনও হতে পারে, সব থেকে বেশি দিন প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করেছেন কে? জওহরলাল নেহরু হবে সঠিক উত্তর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন বি। পাশাপাশি আমরা এডিশনাল ইনফরমেশন হিসাবে আরো অনেকগুলো পয়েন্ট পেয়ে গেলাম। তো প্রত্যেকে খাতা পেন নিয়ে বসে নোট ডাউন করার চেষ্টা করবে বিষয়গুলো, তাহলে তোমাদের কিন্তু পরবর্তী ক্ষেত্রে পরীক্ষার আগে রিভিশনে সুবিধা হবে। আর হ্যাঁ, ক্লাসটা কেমন লাগছে প্রত্যেকে কমেন্ট করে কিন্তু জানিও। চলো নেক্সট প্রশ্ন, ওয়েস্ট বেঙ্গলের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা কবে গঠিত হয়? উনিশশো পঞ্চান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো তিয়াত্তর, উনিশশো পঁচাত্তর সালে। সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে পশ্চিমবাংলায় পঞ্চায়েত ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা এটি কবে গঠিত হয়? উনিশশো তিয়াত্তর সালে। অপশন সি হবে সঠিক উত্তর। দেখো, ওয়েস্ট বেঙ্গলে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা লক্ষ্য করা যায় জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত। পশ্চিমবঙ্গে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা চালু হয় উনিশশো তিয়াত্তর সালে। নেক্সট কোয়েশ্চেন, এমজি নারেগার সম্পূর্ণ নাম কি? এমজি নারেগার সম্পূর্ণ নাম হলো Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, যার মাধ্যমে পঞ্চায়েতের পক্ষ থেকে একশো দিনের কাজ গ্রামে প্রদান করা হয় বেকার মানুষদেরকে। তো সেই একশো দিনের কাজ এটা কিন্তু দু হাজার পাঁচ সালে লঞ্চ হয়, অর্থাৎ এই এমজি নারেগা স্কিমটা দু হাজার পাঁচ সালে লঞ্চ করা হয়। ওকে, চলো নেক্সট, ভুটানের রাজধানীর নাম কি? থিম্পু, শিলং, কাঠমান্ডু, হাংঝাও। সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে option A is the correct answer. ভুটানের রাজধানী হলো থিম্পু। অপশনে আরো তিনটে বিষয় রয়েছে, আমি তোমাদের ডিটেলসটা দিয়ে দিই। এখানে দেখো, ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়, ভুটানের রাজধানী হলো থিম্পু, নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু, আর শিলং হলো মেঘালয়ের রাজধানী। ওকে, এগুলো খুবই ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকে ট্রাই করবে বারবার করে ক্লাসগুলো দেখার, রিভিশন করার এবং খাতায় নোট ডাউন করার। ওকে, চলো নেক্সট প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গে মোট কতগুলি জেলা রয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে বর্তমানে পশ্চিমবঙ্গে তেইশটি জেলা রয়েছে অ্যাজ অফ নাও, এবং যদি আমরা দেখি সব থেকে লেটেস্ট জেলা হচ্ছে পশ্চিম বর্ধমান। ওকে, এটি হচ্ছে তেইশতম জেলা হিসাবে ওয়েস্ট বেঙ্গলের স্বীকৃতি পায়। পূর্ব বর্ধমান জেলাকে ভেঙে বা বিভক্ত করে দু হাজার সতেরো সালের সাতই এপ্রিল গঠন করা হয় পূর্ব এবং পশ্চিম বর্ধমান।
নেক্সট প্রশ্ন, ইকতা প্রথা কে চালু করেন? ইকতা প্রথা চালু করেন ইলতুৎমিশ, অপশন সি হবে সঠিক উত্তর। মনসবদারি প্রথা কে চালু করেন? ইতিহাস থেকে এই প্রশ্নটা হতে পারে, আকবর চালু করেন মনসবদারি। মনসবদারি বা মনসব শব্দের অর্থ কি? পদমর্যাদা। ওকে, এইভাবে ট্রাই করবে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভালো করে দেখার এবং মনে করার। নেক্সট, রামচরিত কে রচনা করেন? দেখো এখানে দুটো হয়, একটা হচ্ছে রামচরিত মানস, একটা হচ্ছে রামচরিত। রামচরিত মানস বললে তোমাকে করতে হতো অ্যান্সার তুলসীদাস, যেহেতু শুধু রামচরিত বলেছে তাহলে সঠিক উত্তরটা হবে সন্ধ্যাকর নন্দী। দেখো এখানে দেওয়া আছে রামচরিত মানসকে রচনা করেন তুলসীদাস, রামচরিত বললাম সন্ধ্যাকর নন্দী, আর কৃত্তিবাস ওঝাকে ইনি হচ্ছেন বাংলায় রামায়ণকে রচনা করেন। নেক্সট, নিম্নলিখিত প্রাচীন ভারতীয় রাজাদের মধ্যে কে নিজের সাম্রাজ্যকে হুন আক্রমণের হাত থেকে রক্ষা করেন? তো হুন আক্রমণের হাত থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষা করেন, সঠিক উত্তরটা হবে Skandagupta, option B is the correct answer. সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ান। ওকে, সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ান এবং কাশ্মীরে চতুর্থ বৌদ্ধ সম্মেলন আয়োজন করেছিলেন কনিষ্ক। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান, কুষাণ বংশের শাসক কনিষ্ক, কনিষ্ক চতুর্থ বৌদ্ধ সম্মেলন কাশ্মীরে আয়োজন করেন। সবে মুনিষে পজা মামা, এই উক্তিটি অশোকের। ওকে, চলো নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে ভারতে নীল বিপ্লব শুরু হয়? তো ভারতে নীল বিপ্লব শুরু হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়? সঠিক উত্তরটা হবে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, উলের পোশাকে আমাদের শীতকালে গরম রাখে কেন? কারণ তাপ বেরোতে দেয় না আমাদের শরীর থেকে, অপশন সি। পরবর্তী প্রশ্ন, নিচের কোন আলোর ঘটনার ফলে মরীচিকা সৃষ্টি হয়? তো আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য মরুভূমি অঞ্চলে আমরা মরীচিকা দেখতে পাই, যেটা হচ্ছে সংক্ষেপে বলা হয় টোটাল ইন্টারনাল রিফ্লেকশন বা টিআইআর। এই টিআইআর এর আরো অন্যান্য উদাহরণের মধ্যে হবে ডায়মন্ড বা হিরে ঝলকানি। এছাড়াও তোমাদের যে সমস্ত অপটিক্যাল ফাইবার রয়েছে সেইগুলো হচ্ছে এই আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের উদাহরণ। Next, Batul the great cartoon চরিত্রের স্রষ্টাকে? বাটুল the great cartoon চরিত্রের স্রষ্টা হলেন নারায়ণ দেবনাথ, অপশন এ হবে সঠিক উত্তর। নারায়ণ দেবনাথের অন্যান্য দেখো আরো রয়েছে কি নন্টে ফন্টে, হাঁদা ভোদা, বাটুল দি গ্রেট। এছাড়াও মোটু পাতলু, নিরাজ বিক্রমের ছোটা ভীম, রাজীব চিলকার এবং টিনটিন হচ্ছে রেমি জর্জের। পরবর্তী question, Organisation of Petroleum Exporting Countries অর্থাৎ ওপেক, তার সদর দপ্তর কোথায় রয়েছে? তো ওপেকের সদর দপ্তর রয়েছে অস্ট্রিয়ার ভিয়েনাতে, অপশন ডি হবে সঠিক answer. Next question, Sardar Sarovar বহুমুখী পরিকল্পনা কোন নদীর উপর গড়ে উঠেছে? তো এটি গড়ে উঠেছে নর্মদা নদীর উপর। ওকে, বিভিন্ন প্রকল্পগুলো আমরা দেখব। ইদুক্কি প্রকল্প পেরিয়ার নদীর উপরে, জাওয়াকাওয়াদি প্রকল্প গোদাবরী নদীর উপরে, জায়াকাওয়াদি, নাগার্জুন সাগর প্রকল্প কৃষ্ণা নদীর উপরে, শিবসমুদ্রম প্রকল্প রয়েছে কাবেরী নদীর উপরে, রানা প্রতাপ সাগর প্রকল্প রয়েছে চম্বল নদীর উপরে। নেক্সট কোয়েশ্চেন, মাদাগাস্কার দেশটি কোন মহাদেশে অবস্থিত? তো এটা হচ্ছে তোমাদের আফ্রিকাতে অবস্থিত, অপশন ডি হবে সঠিক উত্তর।
তো এই ছিল আজকের ক্লাসের বাছাই করা সেরা প্রশ্ন উত্তর। আশা করব ক্লাসটি প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দাও। আর আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার্থীদের জন্য ডেডিকেটেডলি, তো এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তাহলে এই গ্রুপটায় জয়েন হয়ে থাকলে তুমি পরবর্তী ক্ষেত্রে তোমার জেলায় যদি কোনো রকম কোনো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য নিয়োগ আসে তাহলে অবশ্যই সেখানে আপডেট পেয়ে যাবে। ওকে, তো আজকের ক্লাসে এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে এই প্ল্যাটফর্মে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।